الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. وقال رسول الله صلى الله عليه وسلم: الكفر ملة واحدة. নরসিংদীর বুকে ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া দারুল উলুম গণেরগাঁও শাহী ঈদগাহ মাদ্রাসার পবিত্র ঈদুল আজহা উপলক্ষে অনুষ্ঠানের সম্মানিত পরিচালক ও সুদক্ষ বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত একঝাঁক এলেম প্রিয় ছাত্র ভাইরা, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের সামনে আজকে আমি যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি তা হলো দেশবিরোধী অপশক্তির মোকাবেলায় আলেম সমাজের ভূমিকা। আল্লাহ তাআলা তৌফিক দান করে ইয়ার উপর কিঞ্চিত পরিমাণ আলোচনা করে শোনাবো। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, আলেম সমাজ আমাদের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এদেশে ইসলাম আবির্ভূত হওয়ার পর থেকে আলেম সমাজের আবির্ভাব। এদেশে মুসলিম শাসন প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আলেম সমাজ সামাজিক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। তাছাড়াও মুসলিম ভূখণ্ড বিরোধী যে কোনো অপশক্তির মোকাবেলায় আলেম সমাজ তাদের সাধ্যমতো অংশ নিয়েছে। মূলত আলেমগণ সমাজের অভিভাবক হিসেবে যথেষ্ট ভূমিকা পালন করেন। প্রিয় উপস্থিতি, এদেশে সুলতানি ও মুঘল আমলে আলেম সমাজ সাধ্যমতো অংশ নিয়ে, অভিভাবক হিসেবে সাধ্যমতো অংশ নিয়েছে। ব্রিটিশ বিরোধী, ব্রিটিশ আন্দোলন পরবর্তী 100 বছর আলেম সমাজ ব্রিটিশ বিরোধী আন্দোলনে কার্যকর ভূমিকা পালন করেন। বিশেষ করে শাহ ওয়ালিউল্লাহ রহমতুল্লাহ আলাইহির পরবর্তীতে আন্দোলন, সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি ও শাহ ইসমাইল রহমতুল্লাহ আলাইহির আন্দোলন, বাংলায় তিতুমীর হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহির আন্দোলন ব্রিটিশ বিরোধী আন্দোলন কার্যকর ভূমিকা পালন করেন। প্রিয় উপস্থিতি, ব্রিটিশ বিরোধী, এরপর ব্রিটিশদের অত্যাচার, নির্যাতন, ষড়যন্ত্রে আলেম সমাজ অনেকটা দুর্বল হয়ে পড়ে। তারপর ব্রিটিশ শাসনের পরবর্তী 90 বছর তাদের সামাজিক ভূমিকাকে অস্বীকার করতে পারবে না। বিশেষ করে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই ও মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির দেওবন্দ মাদ্রাসার কেন্দ্রীয় সহিহ দ্বীনি শিক্ষা আন্দোলন, মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে রেশমি মোড়ল আন্দোলন, মাওলানা মোহাম্মদ আলী রহমতুল্লাহ আলাই ও মাওলানা শওকত আলী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে খেলাফত আন্দোলন তার মধ্যে উল্লেখযোগ্য। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ আমলের প্রাথমিককালে আলেম সমাজের ভূমিকা দুর্বল করার ষড়যন্ত্র অপচেষ্টা করা হয়েছিল। তারপর ব্রিটিশ আমলে, তারপর ব্রিটিশ শাসনের পরবর্তী 90 বছর, তারপর কিছুদিন পরে উলামায়ে কেরাম, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।